তাহলে কি কোনোদিন গিরিরাজ আর যমুনা লুপ্ত হয়ে যেতে পারে? লুপ্ত হয়ে যেতে পারে নয়, 80% লুপ্ত হয়ে গেছে। গিরিরাজও 80% লুপ্ত হয়ে গেছে। গিরিরাজ একসময় 82 যোজন ছিল। কতটা ছিল? হ্যাঁ, 82 যোজন। 82 যোজন মানে এক যোজনে 4 ক্রোশ হয়। এক যোজনে কত? 4 ক্রোশ। আর এক ক্রোশে 3 কিলোমিটার। এক ক্রোশে কি হয়? হ্যাঁ? শ্রী মাধবেন্দ্রপুরী গিয়ে গিরিরাজ গোবর্ধনে শ্রী গিরিরাজ তটে সেখানে উপস্থিত হয়েছেন। গোবর্ধন তটে সেখানে কুণ্ডের মধ্যে স্নান ইত্যাদি করলেন। স্নান করে গিরিরাজকে প্রণাম করে বসেছেন। এই গিরিরাজ একসময় 82 যোজন ছিল। কত ছিল? 82 যোজন। তা আমরা যোজন বিষয়ে শুনছিলাম, এক যোজনে কত হয়? 4 ক্রোশ, আর এক ক্রোশে 3 কিলোমিটার। বিচার করে দেখবে। তার মানে কতটা ছিল গিরিরাজ? 82 যোজন উঁচু। আর এখন বর্তমানে কত আছে গিরিরাজ? বেশি থেকে বেশি গিরিরাজ যদি বর্তমানে আছে তো মনে হয় 100 ফুট উঁচু হবে। 100 ফুটও মুশকিলে হবে, 100 ফুট থেকেও কমই হবে, 50-60 ফুটই হবে আমার মনে হয়। 100 ফুট হয়ে রাখো। তো কোথায় একসময় 82 যোজন, আর কোথায় এখন আছে 100 ফুটেরও কম। এরকম কেন? বলে নিত্য গিরিরাজ তিল তিল করে ক্ষয় হচ্ছে। গিরিরাজকে পুলস্ত্য ঋষির অভিশাপ রয়েছে। তার।